হ্যাঁ, এতদিন পর ওকে দেখে কেমন যেন অনুভূতি হচ্ছিল। বেশ ভালোই আছে ও।
চোখের দেখাই সব নয়, মানুষের যদি মনের ভেতরটা পড়ার ক্ষমতা থাকতো তাহলে অনেকেরই ভুল ধারণা ভেঙে যেত। পরীকে ভালোবাসলে ওকে বলে দাও।
পরিবার মানবে না।
কার?
দুজনেরই।
পরিবার মানবে না বলে নিজের ভালোবাসার কথাও জানাবে না? তাছাড়া পরিবার পরে, আগে নিজেদের ভালোবাসার কথা তো জানাও।
আগে এটা তো শিওর হতে হবে পরীর মনেও আমার জন্য এখনো ভালোবাসা আছে নাকি।
তাহলে সময় নাও।
তাই নেব।
এইদিকে ফ্রেশ হয়ে এসে সে যে ঘুমিয়েছে পরি এখন পর্যন্ত ওঠার নাম নেই। রেহেনা বেগম কতবার করে ডেকে গেছেন। শেষমেশ প্রিয়ম বলে,
আর ডেকো না ওকে, আজই তো আর শেষ দেখা নয়।
আমরা সেই কখন না কখন আসবো, একা বাসায় রেখে যাব।
আমি মেহনুবাকে নিয়ে আসছি, ও থাকবে পরীর সাথে।
আচ্ছা তাই করো তাহলে।
প্রিয়ম গিয়ে মেহনুবাকে নিয়ে এসেছে বাসায়। যাওয়ার আগে বারবার করে বলেছে দরজা আনলক যেন না করে, পরিচিত কেউ আসলেও যেন দরজা না খোলে, খুব বেশি প্রয়োজন হলে যেন প্রিয়মকে কল করে। মেহনুবা বাধ্য মেয়ের মতো মাথা নেড়ে যায়। রেহেনা বেগম বলেন,
ফ্রিজে আইসক্রিম, ফল, চকলেটও আছে, টেবিলে খাবার আছে, দুজনে খেয়ে নিও।
আচ্ছা আন্টি।
সবাই চলে যাওয়ার পর মেহনুবা দরজা লক করে পরি রুমে আসে। আজ পরির সাথে থাকবে মানে রাত জেগে সাগরের সাথে কথা বলতে পারবে। বাসায় তো ছোটো বোন সাথে ঘুমায়, তাই কথা বলার উপায় নেই। পরি বেঘরে ঘুমাচ্ছে। মেহনুবা ড্রয়িং রুমে গিয়ে টিভি অন করে। সোফায় আরাম করে বসে সাগরকে কল দেয়। ওইদিকে তিথির সাথে কথা শেষ করি তুর্য ফুলটা ছিঁড়ে নিয়ে আসে। এই মুহূর্তে পরীর বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। রুমের ব্যালকনিতে আলো এসে পড়েছে, তার মানে পরি এখনও ওর রুমেই আছে। মেয়েটা কি আসবে একবারও বারান্দায়? তুর্য পায়চারি করতে থাকে একা একা। কিছুক্ষণ পর ফোনে কথা বলতে বলতে মেহনুবা ব্যালকনিতে আসে। ল্যাম্পপোস্টের আলোতে তুর্যকে চিনতে কষ্ট হয় না, রুমের আলোতে তুর্য মেহনুবাকে চিনতে পারে।
পরীকে একটু আসতে বলো।
মেহনুবা ইশারায় বলে,
বাড়িতে কেউ নেই, পরি ঘুমায়।
তুর্যর সামনে একটু এগিয়ে গিয়ে বলে,
মেইন দরজার সামনে একটু আসো।
মেহনুবা সাগরকে পরে কল করবে বলে কেটে দেয়। দুজন দরজার দুপাশে। তুর্য বলে,
আপু, পরীর সাথে একটু কথা বলিয়ে দাও না।
মেহু দরজার ওপাশ থেকে বলে,
ভাইয়া ও তো এখন ঘুমাচ্ছে।
আচ্ছা দরজা খুলে দাও, আমি ডাকছি।
প্রিয়ম ভাইয়া দরজা খুলতে বারণ করেছে।
আমায় বিশ্বাস করতে পারো আপু, আমি কারো কোনো ক্ষতি করব না।
মেহুর মন দোনামোনা করছে। আর যাই হোক, তুর্য যে কোনো ক্ষতি করবে না এটা সত্যি, কারণ অনেকবার সুযোগ পেয়েও তুর্য পরীর কোনো ক্ষতি করেনি, বরং সব বিপদ আপদ থেকে পরীকে বাঁচিয়েছে। তাই মনের সাথে যুদ্ধ করি মেহু দরজা খুলে দেয়। তুর্য ভিতরে গিয়ে দরজা লক করে বলে,
ঘাবড়ে যেও না, কিচ্ছু করব না আমি। তুমিও আমার সাথে পরি রুমে চলো।
তুর্যর হাতে ফুল দেখে মেহু বলে,
হাতে ফুল কেন ভাইয়া? আপনি কি ওকে প্রপোজ করতে এসেছেন?
সেটা না হয় সিক্রেট থাকুক, বেশি সময় নেব না আমি। এখন চলো।
রুমের সামনে গিয়ে তুর্য বলে,
তুমি দেখো আগে ঠিকভাবে আছে নাকি।
মানে?
মানে ঘুমানোর সময় তো সবার হুঁশ থাকে না।
মেহু বুঝতে পেরে দরজা থেকে উকি দিয়ে বলে,
ঠিক আছে চলুন।
তুর্য ভিতরে গিয়ে দেখে লেপের নিচে পুরো শরীর এঁটে শুধু মাথাটুকু বের করে কাত হয়ে শুয়ে আছে। তুর্য ফ্লোরে বসে পরীর মুখোমুখি, বিছানার উপর এক হাত গাল ভর দিয়ে পরীর মুখের দিকে তাকিয়ে আছে। তুর্য মনে মনে বলে,
আমার ঘুমের বারোটা বাজিয়ে দিয়ে নিচে এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
মেহুর দিকে তাকিয়ে বলে,
আপু ফ্রিজে দেখো তো আইস কিউব আছে নাকি।
মেহু চোখ বড় বড় করে তাকিয়ে বলে,
কেন?
দরকার আছে, দেখো তুমি।
মেহু গিয়ে দেখে ডিপে আইস কিউব আছে। নিয়ে আসার সময় সাগর কল দেয়। মেহু ফোনটা রিসিভ করে আইস কিউব তুর্যর কাছে দিয়ে ব্যালকনিতে চলে যায়। তুর্য একটা কিউব নিয়ে পরীর মুখের ভেতর পুরে দেয়। বরফের ঠান্ডায় পরী সাথে সাথে লাফিয়ে বসে পড়ে। দ্বিতীয় শখ খায় তুর্যকে দেখে। তুর্য খিলখিল করে হাসছে। পরীর ঘুমের রেশ এখনও কাটেনি। পরী আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করে কোথায় আছে। ঢুলু ঢুলু চোখে চারপাশ তাকিয়ে ঘুম ঝরানো কণ্ঠে বলে,
আরে এটা তো আমারই রুম।
তুর্য বসা থেকে দাঁড়িয়ে পরীকে টেনে খাট থেকে নামায়, নিজের মুখোমুখি সামনে দাঁড় করায়। তুর্য ঠান্ডা হাত দিয়ে পরীর উষ্ণ হাতে স্পর্শ লাগায়। দ্রুত হাত ছাড়িয়ে নেয় পরী। ঘুমের ঘোরে পড়ে যাওয়া ধরলে তুর্য ধরে ফেলে।
আরে সাবধানে,
পরী নিভু নিভু চোখে তুর্যর দিকে তাকিয়ে বলে,
আপনি এখানে কেন? আমি কোথায়?
তুর্যর অবস্থা বেগতিক বুঝতে পারে এই মেয়ে ঘুম থেকে নয় যেন নেশা করে উঠেছে। পরীকে ধরে বেসিনের সামনে নিয়ে যায়। তারপর পরীর মুখে পানির ঝাপটা দিয়ে দেয়। পরী হকচকিয়ে ওঠে। তার মানে সামনে সত্যিই তুর্য দাঁড়িয়ে আছে। তুর্য বলে,
ঘুমের নেশা ছেড়েছে?
আপনি এখানে কি করছেন? কে আসতে দিল আপনাকে? বাড়ির সবাই কোথায়?
আসতে। একসাথে এত প্রশ্নের উত্তর দেব কিভাবে?
আপনার আমার কোনো উত্তর লাগবে না, আপনি বাড়ি থেকে বেরিয়ে যান।
বাড়ি থেকে বের করতে পারলেও মন থেকে বের করতে পারবে না।
পরী অবাক হয়ে যায় তুর্যর কথা শুনে।
তুর্যর কপালে গলায় হাত দিয়ে বলে,
ঠিক আছেন আপনি?
তুর্য খপ করে পরীর হাত ধরে ফেলে। হাতটা নিয়ে বাম হাত দিয়ে জ্যাকেটের এক সাইড সরিয়ে হাতটা বুকের বাম পাশে রাখে, বলে,
ঠিক বে ঠিক কপালে গলায় হাত দিলে বুঝবে না, এখানে হাত রাখো সব বুঝতে পারবে। হার্টবিটের শব্দ বুঝতে পারছো?
পরী এবার ভ্রমহেতু হয়ে তাকিয়ে আছে। তারপর দ্রুত হাতটা সরিয়ে নেয়।
আপনি চলে যান।
বলে পরী যাওয়ার জন্য উদ্যত হয়। তুর্য পরীর হাত টেনে ধরে দেওয়ালের সাথে হাতটা চেপে ধরে। দুজনের দূরত্ব খুব কম। পরী হাত ছাড়ানোর জন্য জোরাজোরি করছে। তুর্য অবাক নয়নে পরীর মুখের দিকে তাকিয়ে আছে। হাত ছাড়াতে না পেরে বিরক্ত হয়ে যখন তুর্যকে কিছু বলতে যাবে, তখন তুর্য চোখের দিকে তাকিয়ে নিস্তব্ধ হয়ে যায়। হাত ছাড়ানোর চেষ্টাও থামিয়ে দেয়। ভ্রমে পেয়েছে যেন। খুব বেশি সময় ধরে পরী চোখের দিকে তাকিয়ে থাকতে পারেনি। লজ্জাটা যেন ঝেঁকে ধরেছে। দ্রুত চোখ নামিয়ে ফেলে পরী। হার্টবিট এত জোরে কম্পিত হচ্ছে যে মনে হচ্ছে তুর্য সেটাও শুনতে পাচ্ছে। তুর্য মুখটা আরও এগিয়ে নেয় পরীর মুখের দিকে। পরী এখন জীবন যায় যায় অবস্থা। তুর্য মুখটা পরীর কানে কাছে নিয়ে গিয়ে বলে,
লজ্জা পেলে তো তোমায় দারুণ লাগে।
তুর্যর ফিসফিস করে বলা প্রতিটা শব্দ পরীর কর্ণকুহরে নতুন অনুভূতির সূচনা করেছে। তুর্য শীতল অধরের স্পর্শ পরীর কানের লতিতে স্পর্শ করছে খুব সামান্য, তবু এই ছোঁয়া যেন অন্তহীন অনুভূতির নাম। পরী নিজেকে ঠিক রাখতে চেয়েও রাখতে পারছে না। চোখ দুটো ছলছল করছে, সারা শরীর কাঁপছে, হাত পা ঠোঁট কাঁপছে অনবরত। তুর্য সেটা বুঝতে পেরে পরীর গালের সাথে নিজের গাল ঘষে। পরী মনে মনে ভাবে, এবার তুই শেষ রে পরী। তুর্যর খোঁচা খোঁচা দাড়ি পরীর গালে ছুঁয়ে শিহরিত করে তুলেছে। তুর্য এবার পরীকে ছেড়ে দেয়। পরী তখনও বরফের ন্যায় দাঁড়িয়ে থাকে। পা দুটো জমে যেন বরফ হয়ে গেছে। টেবিলের উপর রাখা ফুলটা নিয়ে এসে পরীর অর্ধখোলা খোপায় গুজে দিয়ে আবার কানের কাছে ফিসফিস করে বলে,
এটা সেই গাছের ফুল, যেই গাছের ফুল থেকেই তোমার সাথে আমার প্রথম ঝগড়া শুরু হয়েছিল। আজ সেই একই গাছের ফুল তোমার খোপায় গেঁথে দিয়ে আমার ভালোবাসার সূচনা করে গেলাম।
বলে পরীর ঘাড়ে আলতো করে একটা চুমু এঁকে দিয়ে দরজার দিকে এগিয়ে যায়। পরী বরফের ন্যায় এখনও জমে দাঁড়িয়ে আছে। এটা কি সত্যি বাস্তব ছিল নাকি কল্পনা, আর না ভ্রম? মেহনুবা এসে পরীর কাঁধে ঝাঁকিয়ে বলে,
স্ট্যাচু হয়ে আছিস কেন? তুর্য ভাইয়া চলে গেছে।
তার মানে কি তুর্য সত্যি এসেছিল?
জ্যান্ত মানুষটা তোর সামনে দাঁড়িয়েছিল, তুই বুঝিসনি।
তাহলে ও যা করলো সব সত্যি?
মেহু অবাক হয়ে বলে।
কি করেছে
পরি এবার মেহুর মুখের দিকে তাকিয়ে বলে।
কিছু না।
এরপর মেন দরজার কাছে এগিয়ে যায়, পেছন পেছন মেহুও যায়। পরি দরজা লক করছে, তখন মেহু বলে।
বল, সে কি করেছে আমায় তুই বল শুধু। তার এত বড় সাহস, আমি যদি তার হাত পা না ভেঙেছি দেখিস তুই।
খুব শেরনি হয়ে গেছিস দেখছি। তাহলে আমায় একা রেখে তখন কোথায় লুকিয়েছিলি?
মেহু আমতা আমতা করে বলে।
আরে লুকাবো কেন, সাগর কল দিয়েছিল তাই ফোন রিসিভ করে ব্যালকনিতে চলে গেছিলাম।
ভালো করেছিস।
বলে পরি সব রুমে চলে যায়, সাথে মেহুও যায়। রুমে গিয়ে মেহু বলে।
তোর খোপার ফুলটা তুর্য ভাইয়া দিয়েছে না?
পরি হঠাৎ করি একটু আগে ঘটে যাওয়া ঘটনাটা চোখের পলকই ভেসে উঠল। খোপায় গুঁজে রাখা ফুলটার উপর হাত দিয়ে স্পর্শ করে বলে।
হুম,
এই বল না কি বলেছে সে?
পরি বিছানায় বসে পা দুটো লেপের ভেতর ঢুকিয়ে বালিশ মাথা রাখে। তারপর লেপটা শরীরের ওপর টেনে নিয়ে বলে।
বলবো না,
বলবি না মানে? কেন বলবি না?
এমনি বলবো না,
ভালো হচ্ছে না কিন্তু পড়ি।
না হলে নেই।
মেহু এবার নিজেও লেপের ভেতর ঢুকে পরীকে জড়িয়ে ধরে আদুরে কণ্ঠে বলে।
বল না পাখি,
পরি মেহুর দৃষ্টি এড়িয়ে মুখ টিপে হাসছে। ভালোই লাগছে মেহুরে তোষামত। পরীকে চুপ থাকতে দেখে মেহু আবার বলে।
কি হলো, চুপ করে আছিস কেন?
পরি এবার শোয়া থেকে উঠে বসে। পরীর দেখা দেখি মেহু বসে। পরি এবার শুরু থেকে সবটা খুলে বলে মেহনুবাকে। সব শুনে মেহনুবা হা করে তাকিয়ে থাকে, অবাক হয়ে বলে।
আমার বিশ্বাসই হচ্ছে না রে।
আমারই তো বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা এখন কি করবি তুই?
কি করব?
তুর্য ভাইয়া তো তোকে ভালোবাসার কথা বলে দিল, তুই বলবি না কেন?
না।
আগে জেদ ধরে বসে আছিস?
হুম, তার উপর আমার কোনো জেদ নেই, সে তার জায়গায় ঠিক ছিল।
তাহলে সমস্যা কি?
সমস্যা আমাদের পরিবার মানবে না কেউ।
ধুর, পরে কি হবে না হবে সেটা ভেবে এখন বর্তমানকে নষ্ট করতে চাচ্ছিস।
কিছুই নষ্ট করতে চাচ্ছি না। সময় যেভাবে চলছে চলুক। এই ছয়টা মাস অনেক কষ্টে নিজেকে সামলে রেখেছি, এখন নতুন করে আবার সব কিছুর সূচনা করতে চাই।
একটা কথা বলতে সত্যি করে,
কি?
তুই তাকে ভালোবাসিস না?